নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো A Couple Diaries. আজকে আমি আমের পাঁচ মিশালি আচার বানাবো। ভিডিওটি দেখার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। প্রথমেই যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে কাঁচা আম, গাজর, লেবু, আদা, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর নিয়েছি স্বাদ মতো বিট নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। আর এদিকে নিয়েছি মেথি, কালো সর্ষে, ধনে, জিরে, মৌরি আর মাত্র দুটো শুকনো লঙ্কা। তো এখন চলো সমস্ত কিছু কেটে ফেলি। একেবারে ছোট ছোট করে কিন্তু আমি সমস্ত কিছু কুচিয়ে একটু রোদ্রে রেখে দিয়েছিলাম। এরপর চাটুতে ওই সমস্ত গোটা মশলা একটু সুন্দর করে নেড়ে নেব, যাতে একটা সুন্দর গন্ধ চলে আসে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবে। তারপর আমি হালকা করে ক্রাশ করে নেব, একদম যাতে মিহি কিন্তু না হয়ে যায়। অন্যদিকে একটু তেল গরম করে নিয়েছি, ওর মধ্যেই আমি কাঁচা ওই যে রোদে দেওয়া সবজিগুলো সমস্ত কিছু দিয়ে দেব। যেহেতু এটা আম তেল, তেলের পরিমাণটা একটুখানি কিন্তু বেশি দিতে হবে। এরপর ক্রাশ করে রাখা সেই মশলাটা আর বিট নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োটা ওর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর দেখো আমি একটা কাঁটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ কাঁটা চামচ দিয়ে নাড়লে কোনো মশলা কিন্তু চামচে বেশি লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর একটার সাথে একটা কিন্তু সবজির গায়ে মশলাটা লেগে যাবে। এরপর আমি একটা হরলিক্সের কাঁচের বয়াম নিয়েছিলাম, তার মধ্যে মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ রোদে রেখে দিয়েছিলাম, প্রায় তিন থেকে চার ঘন্টা। আমার recipe টি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার কিন্তু পাশে থেকো। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।